আগামী 4 তারিখ থেকে এ রাজ্যে ভোটার তালিকায় নিবিড় সংশোধন অর্থাৎ SIR প্রক্রিয়া চালু হয়ে যাবে। SIR প্রক্রিয়ায় যাতে প্রকৃত ভোটার বাদ না যায় এবং তাদের সুরক্ষার জন্য দলীয় স্তরে কী কী করা উচিত তা নিয়ে ব্যারাকপুর এবং টিটাগড়ে সমস্ত কাউন্সিলর ও দলীয় পদাধিকারীদের নিয়ে বৈঠক করলেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক ও ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী। এই বৈঠক থেকে ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী অফিসেই হয়। বৈঠক শেষে সাংসদ পার্থ ভৌমিক জানান,
ফতুয়া বলছেন কেন? কত অবাঙালি ভোটারের নাম বাদ যাবে আপনি বলুন তো? কত অবাঙালি ভোটারের নাম বিজেপি বাদ দিতে চাইছে? আমি তো এটাই আজকে বলে গেলাম, আমি আর রাজ চক্রবর্তী।
কি অবাঙালি?
প্রত্যেকটা পরিবারের পাশে আমরা আছি, প্রত্যেকটা পরিবারকে আমরা বলছি আপনারা ফর্ম ফিল আপ করুন, আমরা আপনাদের পাশে আছি।
আচ্ছা, এদিকে তাকিয়ে।
কোনো বৈধ ভোটারের নাম আমরা বাদ দিতে দেবো না।
না, অবাঙালিদের জন্য নির্বাচন কমিশন বলছে তারা দেশে অর্থাৎ বিহার বা উত্তরপ্রদেশে তাদের নাম রয়েছে, আবার এ রাজ্যেও নাম রয়েছে।
দু জায়গায় নাম থাকলে এক জায়গায় নাম কাটা যাবে, এটা নিয়ে আমার বলার কিছু নেই। কিন্তু এখানেই শুধু নাম আছে, তাদের নাম কেটে দেবে, এটা আমরা করতে দেবো না।
অথবা ব্যারাকপুর আজকে মিটিং হচ্ছে ছিলেন আপনাদের।
ছিলেন উনি।
আরে বাবা, বিএলও সরকারি আধিকারিক হিসেবে ডিএম এসডিও এরা রিক্রুট করে, এদের কোথায় কার কি রাজনৈতিক আনুগত্য আছে? এরকম অনেক লোক আছে যারা আমরা জানি চিহ্নিত সিপিএম, কিন্তু সরকারি চাকরি করে। আমি তো তাকে মেনে নেব, আমি তো তাকে মেনে নিতে বাধ্য। তাহলে তো আপনি একটা বিএলও পাবেন না। বিহারে যত বিএলও আছে তার 80% তো নীতিশ কুমারের সরকারের সাথে আছে। তাহলে এরকম ভাবে বাদ বিচার করতে গেলে শুভেন্দুকে তো সেই গুজরাট থেকে লোক নিয়ে আসতে হবে, যাকে ও বলে যে সে ওর পিতা, সে পিতার জায়গা থেকে লোক আনতে হবে।
এটাই তো।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে 2 এবং 3 BHK flat রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।